নজর যে কতটুকু খারাপ এটা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই দয়া করে সবাইকে বলতেছি, কারো দিকে প্লিজ নজর লাগাবেন না, কারো শরীর দেখে আফসোস করবেন না প্লিজ। আমার এই ভাইটার শরীরে কে যেন নজর দিয়েছে, কি অবস্থা দেখুন। আমার তো খুব আফসোস হইতেছে আমার ভাইটার জন্য। গতকালও ভালোই দেখে গিয়েছিলাম, আর সকালে এসে বলতেছে কোনো ব্যথা নেই, কিচ্ছু নেই, কিন্তু জায়গাটা কালো হয়ে আছে। কারণটা কি কিছুই বুঝতে পারতেছে না। পরে কিছু কিছুর সাথে ধাক্কাও লাগে নাই, ব্যথাও নাই, কালো কালো হয়ে আছে। তাই এটা নজর ছাড়া আর কিছুই না। তো তাই সবাইকে বলতেছি ভাই, নজর থেকে সাবধান, নিজে কারোর দিকে নজর দিবেন না, কারো নজরের পাল্লায় পড়বেন না।